চারটি বাক্য এমন প্রিয় আল্লাহ তাআলার কাছে, নবীজি ওয়াদা করে বলেছেন, যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে কোনো আল্লাহর বান্দা বান্দি এই চারটি বাক্য আল্লাহ তাআলাকে শোনাতে পারে, আল্লাহ তাআলা তার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব রয়েছে সব দূরীভূত করে দিবে। পরিবার সংসারে যাদের অশান্তি রয়েছে শান্তির ব্যবস্থা করে দিবেন, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবেন, হতাশা দূরীভূত করে দিবেন, কামাই রোজগারে বরকত দান করবেন। শুধু আপনি একটু কষ্ট করে ফজরের দুই রাকাত সুন্নত আদায় করার পরে ফরজ নামাজের আগে ইনশাআল্লাহ আমলটা করতে হবে। এই চারটি বাক্যের এত দাম আল্লাহ তাআলার নিকট, আল্লাহু আকবার। যদি আপনি জানতেন, একদিনও আপনি এই আমল মিস করতেন না। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে আসছে, এই চারটি বাক্য আল্লাহ তাআলার আরশে আজিমের চতুর্দিক থেকে ঘুরতে থাকে আর আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে থাকে। এই জন্যে দামি আমলটা শিখবেন কিভাবে, অনুরোধ করে আমি বলবো, ভিডিওটা স্কিপ না করে একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। পরিবার সংসারে শান্তি আনার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে অবশ্যই নবীজির শেখানো এই পাওয়ারফুল চারটি বাক্য, চারটি দোয়া আজকে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব এবং আপনাদেরকে উচ্চারণ করাইয়া ইনশাল্লাহ শিখাই দেব। খুব মনোযোগ দিয়া এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আপনাকে আমলটা করতে হবে। আল্লাহু আকবার। পারবেন না আমলটা করতে? অবশ্যই আপনি পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই চারটি বাক্য, এই চারটি কালিমা এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের চতুর্পার্শ্বে ঘুরতে থাকে আর বলতে থাকে, ওগো আল্লাহ, আমাকে পাঠ করেছে জমিনের মধ্যে তোমার অমুক বান্দা, সে পেরেশানিতে পড়ে আছে, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছে, হতাশার মধ্যে পড়ে আছে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছে গো আল্লাহ, কামাই রোজগারে বরকত পাচ্ছে না, এই জন্যে আমাকে সে পাঠ করেছে। আরশে আজিমের চতুর্দিক দিয়া ঘুরতে থাকে আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করতে থাকে। আমাকে সে পাঠ করেছে, সুতরাং তার অভাব অনটন, তার পরিবার সংসার নিয়ে সে ঝামেলার মধ্যে আছে, অবশ্যই তুমি তার পরিবার সংসার থেকে যত যাই ঝামেলা রয়েছে সমস্ত যাই ঝামেলাগুলো দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো। ব্যবসা করে উন্নতি পাচ্ছে না, সে ব্যবসা করে যাতে করে উন্নতি লাভ করতে পারে, এই জন্যে আমাকে সে আমল করেছে, সুতরাং তুমি তার ব্যবসা বাণিজ্যে উন্নতি দান করো। চাকরি করে সে টাকা পয়সায় কোনো বরকত পাচ্ছে না, এই জন্যে আমাকে আমল করেছে, অবশ্যই তুমি তার চাকরির পয়সাতে বরকত দান করো। অভাব অনটনের মধ্যে পড়ে আছে, হতাশার মধ্যে পড়ে আছে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছে, এই সমস্ত যাই ঝামেলায় পড়ার কারণে আমাকে আমল করেছে, আমি তোমার নিকট সুপারিশ করছি, অবশ্যই আল্লাহ তুমি তার যত যাই ঝামেলা আছে, যত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা আছে, সব কিছু দূরীভূত করে তার পরিবারে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন ফজরের নামাজের দুই রাকাত সুন্নত আদায় করে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে ফরজ নামাজের আগে আমলটা কীভাবে করবেন, নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, একদম মনোযোগ সহকারে আপনাদেরকে শিখতে হবে। সর্বপ্রথম আগে ভাগে আপনাকে আমলটা করতে হবে, প্রত্যেকটা দোয়া 21 বার পর্যন্ত পড়তে হবে। ছোট্ট ছোট্ট দোয়া, পারবেন না আমলটা করতে, সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট সময় লাগবে, এর চেয়ে বেশি সময় লাগবে না। সর্বপ্রথম আপনি যখন আজান হয়ে যায় ফজরের, ভালো করে উজু করবেন, তাড়াতাড়ি উঠে উজু করে তারপরে আপনি মসজিদে যদি যান তাহলে মসজিদে গিয়ে আমলটা করবেন, অন্যথায় বাসা বাড়িতে যদি আপনি নামাজ পড়েন বাসা বাড়িতেও আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো করে সুন্নত তরিকায় ওযু করার পরে আপনি এরপরে আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে এরপরে আপনাকে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আগে পড়বেন। এরপরে নির্দিষ্ট জায়গার মধ্যে আপনি বসে যাইবেন। বসে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহু আকবার। আমি বলে দিচ্ছি, পাওয়ারফুল দুরূদ শরীফটা একবার পাঠ করলে হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুরূদ শরীফ একবার পাঠ করলে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার জন্য রহমতের দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। এই জন্যে এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, একদম পানির মতো সহজ করে আপনারা আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। জাযাল্লাহু আন্না, বলেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। তিনবার এই দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহর রসুলের শেখানো সেই পাওয়ারফুল ছোট ছোট চারটি যে দোয়া রয়েছে, যে ওজিফাগুলো রয়েছে, যে কালিমাগুলো রয়েছে, যে বাক্যগুলো রয়েছে, তার ১ নম্বর হলো সুবহানাল্লাহ। ২১ বার কিন্তু পড়তে হবে সুবহানাল্লাহ। খুব মনোযোগ দিয়া যখন আমলটা করবেন, মনে মনে আপনার যে সমস্যা রয়েছে, আপনার মনের আশা পূরণ হচ্ছে না, আপনি অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, কামাই রোজগারে বরকত হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শোনে না, যে সমস্যা আপনার রয়েছে এই সমস্ত সমস্যা অন্তরে জাগিয়ে তারপরে আপনি ওজিফাগুলো জপবেন। সর্বপ্রথম ২১ বার এই ওজিফা জপবেন, সুবহানাল্লাহ, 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 ২১ বার এই ওজিফা। এরপরে ২ নম্বরে আলহামদুলিল্লাহ, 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 ২১ বার এই আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। এরপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত পাওয়ারফুল এই বাক্যগুলো। এরপরে চতুর্থ নম্বরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চতুর্থ নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ২১ বার পাঠ করবেন। আল্লাহু আকবার। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন ফরজ নামাজের আগেই। মোনাজাতের মধ্যে কি কি বলতে হবে খুব মনোযোগ দিয়া শিখে রাখুন। সর্বপ্রথম এরকম ওই মোনাজাত শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের কঠিন কঠিন গুনাহ করে ফেলেছি, গুনাহগুলো মাফ হওয়ার জন্য আমলটা করছি। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, সমস্ত অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি ঋণগ্রস্ততা দূরীভূত করে পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ, কামাই রোজগারে বরকত হচ্ছে না, বরকত দান করো। ব্যবসায় উন্নতি পাচ্ছি না, উন্নতি দান করো। চাকরি করে উন্নতি পাচ্ছি না, উন্নতি দান করো। চতুর্দিক থেকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। যত ধরনের অভাব আমার মধ্যে রয়ে গিয়েছে, সমস্ত অভাব দূরীভূত করে দাও, মনের আশা পূরণ করো। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়ে এখলাসের সাথে ফজরের দুই রাকাত সুন্নত আদায় করার পরে ফরজ নামাজের আগে পাওয়ারফুল চারটি কালিমা 21 বার করে আমল করে এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে বলবেন, ইনশাআল্লাহ যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্যে অবশ্যই আপনি একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।